Good morning, good morning আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো। আমার পরিবারের সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। সকাল সকাল কিন্তু বাসি কাজ সব কমপ্লিট, ঘর মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন পুজো দেব, স্নানও হয়ে গেছে। তো চলো পুজোটা দিতে হবে, তারপরে আবার যেতে হবে গাড়ি বাইক সব পুজো দিতে। বিশ্বকর্মা পুজোর দিন একটু তো বাইকের পুজো করতে হবে, বাইকগুলো, ছেলের সাইকেল আছে, তারপরে তোমার গাড়িটার পুজো দিতে হবে। তো এখন ঘরে আগে পুজো দেব, তারপরে গাড়ি পুজো করতে যাব। আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে, সেইভাবে কিছু না, ডেলি যেরকম ঘরে নিত্য পূজা করি সেরকম পূজাই করেছি। আর বিশ্বকর্মা পুজো দিন তো আমাদের যন্ত্রপাতি পুজো করতেই হয়। তো চলো তোমাদের সাথে একটু পুজোটা শেয়ার করে নিই। মানে পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজোটা আর দেখাতে পারলাম না, ওদিকে আবার গাড়ি পুজো করতে যেতে হবে, তো যার জন্য যাওয়ার তাড়া আছে। আর ছেলের তো পরীক্ষা চলছে, তো পরীক্ষাতে নিয়ে যাবে, ওদিকেও দেরি হয়ে যাবে। আর বিশ্বকর্মা পুজোর দিন তাই কি, ওদের তো এক্সাম চলছে, তোমরা তো জানোই আমার পুরনো বন্ধু যারা আছো। তো এখন তাড়াহুড়া আছে, তো কিভাবে ঘরের পুজো করলাম একবার দেখিয়ে দিই একটু, চলো। এই দেখো, এই যে পুজো কমপ্লিট, এই যে যন্ত্রপাতিও পুজো কমপ্লিট হয়ে গেছে, ঘরের নিত্য পুজো সব কমপ্লিট। গোপুসোনাকে একটু দেখিয়ে দিই আমার গোপুসোনাদের। এই যে আমার গোপুসোনা, ডেলি পুজো করি ওইভাবেই করেছি, সেরকম কিছু ভাবেই হয়নি। আর আমার বাবার দোকানে কিন্তু পুজো হয় প্রত্যেকবারই, তো এইবার বাবারা পুজো করছে না, তার কিছু কারণ আছে। তো যাই হোক, এই জন্যে ঘরে পুজো হলে এবার কর্তামশাই অঞ্জলি দেবে, কোথাও যাবে অঞ্জলি দিতে, ছেলেকে স্কুল দিতে যাব। তো চলো আগে আমরা গাড়ি পুজোটা করে আসি, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আরে বাবা, তোকে খাবার দিয়ে দিই, তাহলে এখন দই চিড়ে খেয়ে যা।
হ্যাঁ, দিয়ে দাও। হ্যাঁ, ওটাই ভালো।
এই আমরা এখন গাড়ি পুজো দিতে এলাম। Sunanda এখন গাড়ি পুজোতে ব্যস্ত রয়েছে।
আর আমরা নিজেরা নিজেরা
হ্যাঁ, আমরা নিজেরা নিজেরাই করি টুকটাক।
পুরোহিত হলে ভালো হতো। বাবার দোকানে এবার পুজো হচ্ছে না,
না, কোনোবারই বাবার দোকানে পুজো হলেও গাড়িটা পুজো আমরা নিজেরাই তো দিই।
এখানে হয়ে গেছে, আমি গাড়ির ভিতরে দিচ্ছি।
আমার ওই বাইকটাও তো আবার করতে হবে।
এই যে এখান থেকে গিয়ে আমাদের
যদি সময় না হয় তাহলে রূপকে ছেড়ে আসবো, তারপরে গিয়ে
আমাদের ওই বাড়ি যাব। এবার আমার গাড়িটা তো পুজো করতে হবে।
ওই বাড়ির গ্যারেজে রয়েছে, মডার্ন পার্কের বাড়ির গ্যারেজে।
এখানে দিয়েছো? ব্যাস।
এখানে ভেতরে একটু দিয়ে দিই,
হ্যাঁ, আর কিছু দিতে হবে না, ভেতরে তো
ভেতরে দিতে হবে।
দিতে হবে না।
কে বললো দিতে হবে?
ও ওইখানটা, হ্যাঁ ওখানটা দিতে। চাকাগুলোই দাও, একটা ফোঁটা করে চাকাগুলোই দাও।
হাওয়া যা, প্রদীপ রাখাই দুষ্কর।
সেটাই,
আমার বাইকটা করে আসি।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ চলো এবার ওই বাড়ি যাবো।
এই ধূপকাঠিগুলো এখানে লাগিয়ে দিই তাই নাকি? ওই এক সাইডে লাগাই।
হ্যাঁ তুলসী তলায় দিয়ে দাও না এখানে। আমাদের ছেলের সাইকেল এখন পুজো হচ্ছে,
বাড়ি চলে এসেছি, এখনো ওই বাড়ির গাড়ি যাওয়া হয়নি।
মাঝখানে স্কুল রয়েছে, এবার ওইটা করে তারপরে আমরা মডার্ন পার্কের বাড়ি যাব।
হ্যাঁ না, যাই হোক বাবা, চলো আগে ছেলেকে স্কুলে দিয়ে আসি তা।
না তোমাকে ওই বাড়ি নামিয়ে দিচ্ছি, তুমি পুজোটা করতে থাকো, তারপরে ওকে ছেড়ে দিয়ে তারপরে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে। এই যে আমার এই বাড়িতে, পুরোনো বাড়িতে এসেছি। ঠাকুরকে একটু দেখাও, তুমি জুতোটা খুলে নাও, গাড়িকে একটু তুমি দেখি না, আমার দেখানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোমাকে তারপরে ছেড়ে তারপরে ওদিকে অঞ্জলিটা দিতে যাবো।
এই গ্যারেজে দেখিয়েছি আমি, তাও তুমি একবার দেখিয়ে দাও। এটা হলো আমার পুরোনো বাড়ি।
এক ঘন্টা রাখো। এই টগর গাছটা পুরো একদম এখন আর ফুল ধরে না সেরকম টগর গাছে। এই যে, এই দেখছো, এই এটা আমার পুরনো ঘর এটা। আর এই আমার টগর গাছ, এখান থেকে ফুল নিয়ে যায় সকালবেলা কর্তামশাই। এ বাড়িটা একটা কি সুবিধা ছিল, ওই নিচে তো, হ্যাঁ তুলসী তলায় দিয়ে দাও, আর প্রদীপটা নিভিয়ে দাও।
তাহলে এই ধূপকাঠিগুলো আমি তুলসী তলায় দিয়ে দিলাম,
নিচে তো সুবিধা, যখন তখন ছেলে এই গলিটায় খেলা করতে পারতো। এখন নয় বড় হয়ে গেছে, ছোটোবেলাটা তো এখানেই কেটেছে ছেলের।
আমি এদিকে বন্ধ করে দিলাম,
হ্যাঁ, তো এই বাড়িটা আমাদের অনেক স্মৃতি আছে, এই বাড়িটা অনেক কমপ্লিট হয়ে গেছে, সব গাড়ির পুজোই হয়ে গেছে।
তোমাকে ছেড়ে তখন বেরিয়ে যাবে।
এবার আমি ওই বাড়ি চলে যাব, আর কর্তামশাই অঞ্জলি দেবে, দেখা যাক কোথায় অঞ্জলি দেয়। হ্যাঁ আজকে তো পুজো অনেক জায়গায় হচ্ছে, এক জায়গায় দিয়ে দেবে অঞ্জলি। চলো তাহলে আমি বাড়ি যাই। এই যে কর্তামশাই এখানে অঞ্জলি দেবে, এখানে এখনো পুজো হয়নি, এখানে অঞ্জলি দেবে কর্তামশাই। আমিও দেবো, আমিও তো উপাস আছি। 1:15 বাজে, 1:15 বাজে এই এলাম আমরা সবে অঞ্জলি দিয়ে, আর ওখান থেকে এই যে প্রসাদ দিয়েছে, এখন কিন্তু এই প্রসাদটাই খাবো। আর এটাই আমার দুপুরের আজকে লাঞ্চ, ঠাকুরের এই প্রসাদ। আমি আর কিছু খাবো না। আর ছেলের আর বাবার খাবার আসবে আমার বাপের বাড়ি থেকে, মানে কর্তা মশাই আর আমার ছেলের।
তুমি খেয়েছো প্রসাদ?
হ্যাঁ আমি খেলাম, আমি ব্যানানাটা খেয়ে নিয়েছি।
তুমি কলাটা খেয়ে নিয়েছো, আপেল খাবে না?
না
অন্যগুলো খায় তো আমি খাবো না অনেক।
তুমি দুপুরে খাবে না, তার জন্য এটা খাও এইটুকু জিনিস।
তাই কি সন্দেশ খাবো না? সন্দেশ আমি খাবো না, আমি শুধু ফল খাবো।
ঠিক আছে খেয়ে নাও।
এই যে এখন ছেলেও চলে এসছে, ছেলেকেও দিয়েছি, এই যে বিরিয়ানি খাচ্ছে ছেলে। আর এদিকে কর্তামশাইকেও দিয়েছি, দাদা বিরিয়ানি এসে দিয়ে গেছে বাড়িতে এসে। আর বৌদি কিন্তু ঘরে এই যে চিকেন, হ্যাঁ চিকেন আর রায়তা।
চিকেন বানিয়েছে আর রায়তা। ভালোই আজকে বেশ ভালোই তোমার রান্না বান্না না করে খাবার দাবার জুটে গেল, বেশ ভালোই।
আজ তো রান্না করা যাবে না আমাদের, তাই না,
না না প্রত্যেকবারও ওই বাড়িতেই খাওয়া দাওয়া হয়, এইবার আমরা বাড়িতে এবার চলে এসছে হোম ডেলিভারি হয়ে ওই বাড়ি থেকে পরীক্ষার জন্য, সেটাই।
ছেলের পরীক্ষার জন্যে। তো ছেলে ওর বাবা গিয়ে খেয়েই আসতে পারতো ওই বাড়ি, কিন্তু ছেলেটা তো যেতে পারবে না, ওর তো এক্সাম। তো এই জন্যে বাবার ছেলে একসাথে খাবে বলে দাদা বাড়ি এসে বিরিয়ানি দিয়ে গেল, আমারটাও দিয়ে গেছে, আমি কালকে খাবো।
ও তুমি আবার কালকে খাবে? হ্যাঁ
আজকে তো খাবো না আমি, আমাদের তো ঠান্ডা খেতে হয় আজকে।
ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
তো তুমি
তো ভিডিওটা এই অবধি রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।